দর্শক, বাবার পরেই ছেলেকে গ্রেপ্তার করলো গোয়েন্দা পুলিশ। বলছি তৌহিদ আফ্রিদির কথা, মাই টিভি চ্যানেলের মালিকের ছেলে। তো মাই টিভি চ্যানেলের মালিক বা চেয়ারম্যান যাই বলেন, নাসিরউদ্দিন সাথী, সে কয়েকদিন আগে গ্রেপ্তার হয়েছে, তার রিমান্ড হয়েছে। তারপর পরই তার ছেলে তৌহিদ আফ্রিদি আজকের দিনে তাকে গ্রেপ্তার করা হলো। সরি, দিনে না, রাত্রের বেলা গ্রেপ্তার করেছে 11টার দিকে। তো গোয়েন্দা পুলিশ তাকে বরিশাল থেকে গ্রেপ্তার করলো। সে হয়তোবা বরিশাল কোথাও একটা লুকিয়েছিল, তাকে গ্রেপ্তার করেছে সেখান থেকে। তো আসলে এই কর্মের ফল বাতাসে নড়ে, এটা সবাই জানি আমরা। তারা দেখা যাচ্ছে বিগত আওয়ামী লীগ যখন সরকারে ছিল তখন খুবই দাপট দেখিয়েছে এবং তৌহিদ আফ্রিদি বিভিন্ন ক্ষমতা বা প্রভাবশালী লোকেদের সাথে ওঠা বসা করতো এবং হচ্ছে তাদেরকে নিয়ে ভিডিও বানাতো। তো তারা যখন জুলাই আন্দোলন হচ্ছিল তখন কেউ প্রতিবাদ করেনি এবং কি তারা আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলনে বিঘাত ঘটাতে চেয়েছিল। তো যাই হোক, বিস্তারিত আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে জানাব।